শুনছি যে ছাত্র ভাইটা আমাদেরকে ডাকছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবাই আমরা যোগ দিই। এই জন্য পর আবার আমি মনে করেন যে ওই অফিস থেকে বের হইয়াই আমার বাসায় গেলে বড় ভাই আমার নিষেধ করছিল, কিন্তু আমি মানি নাই। না মাইনে আমি আমার বন্ধুর বাসায় সব কিছু রাইখা ওই দিক দিয়ে আন্দোলনে যোগ দিছিলাম। সাথে চারই আগস্ট ওই আন্দোলন করতে করতে পরে হঠাৎ করে আমার শরীরে অনেকটি বুলেট লাগে। পরে হঠাৎ করে একটা বুলেট এসে আমার চোখে লেগে যায়। তারপর ওখান থেকে আমি সাধারণ একটা হাসপাতালে ট্রিটমেন্ট নেই। ওখান ট্রিটমেন্ট নেওয়ার পরে আমার এই জায়গায় পাঠায় জাতীয় চক্ষু বিজ্ঞানে। আমার শরীরে লাগছে অনেকটি, কিন্তু চোখের ভিতরে একটা রয়ে গেছে, ভিতর সাইড চলে গেছে বেন্ডারে। আমাদের যে চোখের অবস্থা, বিশেষ করে যদি আমাদের ভালো একটা ট্রিটমেন্ট দেয়, তাহলে মনে করেন যে আমরা যদি পরবর্তীতে ট্রিটমেন্ট ভালো হইলে যদি ভালো সময়টা ফিরে যায়, পরবর্তীতে দেখা যাইতেছে হয়তো আমরা কাজে কোনো কি যোগদান দিতে পারব। সাতই আগস্ট থেকে এই হাসপাতাল থেকে হাসপাতাল ট্রিটমেন্ট নিতেছে। এখন ধরে মনে করেন যে আমরা না পাইতেছি কোনো সহযোগিতা সরকার থেকে, না পাইতেছি কোনো অনুদান, কোনো কিছু না। এর মধ্যে মনে করেন যে আমার ভাই, আমার এক বড় ভাই আমার দেখাশোনা করতেছে তিন মাস যাবৎ। পরে আমি আবার সেদিন আমার বড় ভাইরে রাগ করে বলে ফেলছি যে ভাই তোমার আর আমার এখানে আসতে হইব না, কারণ তোমারও বউ বাচ্চা আছে। আমার বড় ভাইয়ের মনে করেন যে দুই ছেলে, দুই ছেলে তার ওয়াইফ, সে নিয়ে চারজন। এখন যদি আমার পেছনে থাকে তাদের দেখবো কি? আমরা তো ভাবছিলাম যে না, যে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়েছি, কি সরকার আমাদেরকে দেখাশোনা করবে, কি আমাদের যে উপদেষ্টা, আমাদের যে প্রতিনিধি, তারা আমাদেরকে নিয়ে ভাববে। আসলে আমরা ওরকম পাইনি।